Hi, hello everyone. Welcome, welcome. Good noon. Hi, hello, শুভ দুপুর। Hello, welcome, শুভ দুপুর। Hello, welcome, welcome. এসো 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 গো, তুমি ছাড়া জীবনে কবে হবে মধুর মিলন। লা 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 লা। হ্যালো।
Love you, I love you. Hi Sanjay Bhadra, hello, শুভ দুপুর। সা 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 রে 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 রানাঘাট তোমার। হ্যালো, welcome welcome, শুভ দুপুর everyone, thank you so much. তোমাদের বাড়ি কোথায় বলো? ভালো লাগলে ফটাফট লাইক তো করো মেরে দোস্ত, লাইক করো, লাইক। হাই হ্যালো, রানাঘাটের কোথায়? রানাঘাটের মাথায়, সরি মানে রানাঘাট থেকে একটু ভেতরে, বাট ওটা জানতে গেলে আমার ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে? হ্যালো, হাই হামিদ আনসারি, চ্যানেলে যে নাম দেখতে পাচ্ছ ওটাই আমার নাম, ঠিক আছে? শক্তি, কোথা থেকে দেখছো? হামিদ, সঞ্জয়, সঞ্জয় কোথা থেকে দেখছো? Ranaghat. Hi hello everyone, welcome welcome back to my channel and thank you so much. আচ্ছা, তোমার বাড়িও রানাঘাটে? তোমার রানাঘাটে কোথায় বলো, তাহলে দেখি আমি চিনি কিনা। হামিদ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্টার্ট স্টার্ট now Hamid Mondal. আচ্ছা হ্যালো মন্ডল ইউটিউবার, লাইক তো করো মেরে দোস্ত, সে তুমি যেটা খুশি করতেই পারো, নো প্রবলেম, বাট আমার লাইকটা তো মেরে দাও। হাই হ্যালো, বলো বলো। আমুল্লা কি? ও সরি, আনুলিয়া। ও হ্যাঁ, আনুলিয়া দরকার পড়লে তো অবশ্যই যাই, আনুলিয়া হসপিটাল যাই তো, কিন্তু ওইদিকে অত আমি চিনি না গো। বাড়ি রানাঘাট, রানাঘাট। হাই অঙ্কিত ভাই, yes, SB voice 999, SB voice 999, like তো করো my dear, like করো, লাইক। SB voice 999। আচ্ছা, আনুলিয়া কি হসপিটালের একদম কাছাকাছি নাকি? মন্ডল ইউটিউবার, তোমারটা কোথায়? তোমারও কি রানাঘাট?
বললাম আমারটা জানতে গেলে ভিডিও দেখতে হবে। অঙ্কিত ভাই, হ্যাঁ বলো বলো অঙ্কিত বলো, বলছি তো। Hello everyone, welcome welcome back to my channel and thank you so much and love you all, love you all. সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরের বলো? আচ্ছা, আজকে ওর ওয়েদারটা কেমন সেটা বলো। এ লাইক তো করো my dear friend, like করো, লাইক। আচ্ছা Ankit, yes thank you, thank you so much. MD Mehboob, hello Mehboob. দাদা ঘরেই আছে, কাজ করছে, দাদা দাদার কাজ করছে, আমি আমার কাজ করছি। হাই হ্যালো, প্লিজ লাইক তো মারো my dear friend. Yes বন্ধু, তো চলে যখন এসেছো আমার এখানে বন্ধু, অফকোর্স বন্ধু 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 বন্ধু, তুমি যেটা বলতে পারো বন্ধু বলতে পারো, আরও আরও সব কিছুই বলতে পারো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হাই বন্ধু, এই সবার কি খাওয়া দাওয়া হয়েছে? সঞ্জয় ভদ্র, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরের? কি করো? মন্ডল ইউটিউবার, তোমার বাড়ি কোথায় গো? মুলাকাত হো গই, মুলাকাত হো গই, হ্যালো, like like like. একটু দাঁড়াও, চলে যেও না, চলে যেও না, চলে গেলে এই মধুরা ফিরে পাবে না। আরে কি হলো, কমেন্টস তো করো।
বন্ধু কালাচান। আচ্ছা, দেখা করা যাবে, আমার সাথে দেখা করবে কেন? হ্যাঁ, যেদিন যাবো রানাঘাটে তো বলবো, ঠিক আছে, তার আগে। হাই, হ্যালো, শুভ দুপুর everyone and thank you so much and love you all. কী করো তুমি সঞ্জয়, কী করো? Hi power power, hello, welcome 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 and thank you so much. আচ্ছা, ওটা বুঝলাম না কি বলছো তুমি। Hi, hello, I don't know. Hello, please like তো করো ইয়ার, প্লিজ লাইক মি। नहीं करोगी লাইক? কি করো সঞ্জয় ভদ্র? কাম ধাম কি করো, কও না কেন? হ্যালো, हाँ काम तो करो, बट कौन सी काम? Hi, hello everyone, welcome back to my channel and thank you so much and love you all. Thank you, thank you. Please like तो करो मेरे दोस्त। ला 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 ला। पावर पावर कहाँ से हो और कौन कौन? प्लीज़ कमेंट्स तो करो, कमेंट्स नहीं करोगे तो मैं कैसे समझूँ कौन है कहाँ से। प्लीज़ कमेंट्स तो करो।
Hi, hello. ও হ্যাঁ, কেন করবো না। হাই অতনু, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? Hello hello everyone, welcome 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 back to my channel and thank you so much. আচ্ছা, ওকে, গুড, ভেরি গুড। কী করছো বলো? হ্যাঁ গো, আমারও হয়েছে, কমপ্লিট হলো। Phone number, yes, but phone number নিতে গেলে তো মেম্বারশিপ নিতে হবে my darling. মেম্বারশিপটা তো নিতে হবে। 799, 799, ওকে, 799। মেম্বারশিপটা নিয়ে নাও, ফোন নাম্বার পেয়ে যাবে তো ওখানে। Thank you, thank you Atanu. হ্যাঁ বলো বলো বলো। হাই নীল, কেমন আছো? কালকে কোথায় ছিলে? কালকে তো আসুনি, রাতে ঘুমিয়ে গেছিলে? খাওয়া দাওয়া হয়েছে? কলেজ যাওনি? ভালো তো থাকতেই হবে, নাহলে হবে কি করে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, পড়াশোনা তো অবশ্যই করতে হবে। ওকে ওকে ওকে। ও কি এক্সাম সামনে নাকি? Thank you.
Thank you. ও হো হো, আরে লাইক লাইক, বাবা সবাইকে মনে করিয়ে করিয়ে বলতে হয়, লাইক করো লাইক করো। এমডি জানে, জানে আলাম, আচ্ছা হাই এমডি। হুম, তোমরাই তো আমার এখন পেয়ার মহাব্বত না। আচ্ছা আচ্ছা, ওয়াই, আচ্ছা শুধু ওগুলোই? অতনু চলে গেলে নাকি স্টপ হয়ে গেলে কেন? বলো বলো কিছু বলো, সবাইকেই কমেন্টস করতে হবে, বলো, সবাইকেই চাই। হ্যাঁ বলো, কি করছো তুমি, কি করো তনু? হ্যাঁ হ্যাঁ জানি তো আমি। আচ্ছা আমার কথা শুনছো? শোনো, ও তোমার তো বিজনেস। ও আর একজন কালকে এসেছিল। আচ্ছা, আচ্ছা। বারবার জিজ্ঞেস করি বলো, মনে থাকে না তো। ঘন ঘন যখন যদি আসো, মানে রেগুলার যদি আসো, তখন আবার মনে থেকে যাবে। হুম, হ্যাঁ তা কী করবো বলো? হ্যাঁ এটা ঘরেও শুনছি, এবার তোমরাও বলো আর কি। রেগে যাচ্ছি, আর কিছু বলার জায়গা নেই। হুম।
লাইকও তো করোনি এখনো, লাইক করোনি। হ্যাঁ, তো করবোই তো। Thank you, thank you, thank you mister. कुछ ना कहो, कुछ भी ना कहो। Hi, hello, welcome back to my channel and love you. আচ্ছা, যে বলেছিল সে আসুক তারপরে, ঠিক আছে? বুঝছো কিছু? আচ্ছা, ও তুমি এই লিস্টে, ওকে গুড। বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, না, no no my dear. Hi, hello, welcome, thank you so much and love you all, love you, love you, love you. Comments करो एंड लाइक तो करो, लाइक नहीं करोगे तो कैसे होगा? लाइक करो, लाइक करो, फटाफट लाइक कीजिए। নীলকান্ত মণি জানো না গো?
Thank you. রূপকথা। পছন্দ হয়েছে? ঠিক আছে, তাহলে এই নামেই তোমাকে এখন ডাকবো। হ্যাঁ, আমার পছন্দ হবেই, আমি তোমাকে ডাকলাম, আমার যদি পছন্দ না হতো আমি ডাকতাম? নীলকান্ত মণির অনেক দাম গো। লা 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 লা। হাই বন্ধু, লাইক তো করো। Hello, O hello, hello my dear friends, Bapi Saha, hi hello, কোথা থেকে দেখছো? And thank you, thank you so much. কোথা থেকে দেখছো বাপি বলো? স্নান করেছো? স্নানও করোনি? ভালো আছি বাপি, তুমি কেমন আছো বলো? হিরণ বিশ্বাস, হ্যালো হিরণ। ইয়েস বলো নীলকান্ত মণি। ক্যা বাত হে তো দীঘা থেকে, ও হো হো হো, কি সুন্দর জায়গা দীঘা, বাহ বাবা, গুড। বাট লাইক কোথায়? লাইক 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 তো করো মেরে দোস্ত। আমার বাড়ি রানাঘাট, রানাঘাট। Good, thank you. Ranaghat এসেছো কোনো দিন বাপি?
বলো। Hi, hello, welcome to my live journey, thank you. Hi Karuna V4 L না ওয়ান, বুঝতে পারছি না। Yes, love you too Bapi Saha, thank you Bapi. বলো বলো, কিছু যদি জানতে চাও বলো, কি জানতে চাও বলো। নীলকান্ত মণি, তার জন্য মেম্বারশিপ নিতে হবে, মেম্বারশিপ। আচ্ছা ঠিক, হ্যাঁ গো বাপি, খাওয়া দাওয়া complete. Hi Shahin, hi Jayanta king YouTuber, hello.